রোজমেরি, দাদাকে কি করছো তুমি? হ্যাঁ, দাদার উকুন আছে কিনা মাথায় দেখতেছো? ও মা, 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 কি করছো তুমি?
মুখ আমার চোখ খায় না। আমাকে বাঁচাও। মুখের ভিতরে ঢুকায় হাত।
মুখে দিছে। দেখি। রোজমেরি, কোথায় যাচ্ছ? এদিকে আসো মা, মা কাছে আসো। হ্যাঁ, মা কাছে আসো, আসো। গুড গার্ল আমার।
Nine.
আচ্ছা বাবা, এত হাসিও না, পরে হিকাপ উঠবে। কি কি ঘুম নাই বুড়ি? কত রাত হয়েছে? আর একটু। না না না, টানে না মা, মা তুমি ধরে রাখবা তুমি। আরেকটু, আরেকটু। ও খাও।
হ্যাঁ করো। কি দুষ্টু বুড়ি রোজমেরি, দেখো মুখে ঠোঁটে কি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ধরতে হবে না।
চোখের বেশি কাছে।
আসো আসো আসো,
রোজমেরি চলো,
আমার দিকে না, দাদার কাছে যাও, আমি এখন খাবো, পরে তোমাকে খাওয়াবো।
রোজমেরি চলো, রোজমেরি আসো, চলো আমরা হোমওয়ার্ক করতে যাই।
মেরি কাম কাম কাম, দাদা দাদা হোমওয়ার্ক করবে, তুমি দাদার কাছে থাকো, আমি খাই গিয়ে। হ্যাঁ মা, যাও। মা দেখো সে দাঁড়িয়ে গেছে বাবা।
ও ভিডিও করছো?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম আজকে সে দাঁড়াইলে এভাবে,
ও
আমি ধরে রাখছি। রোজমেরি, দাদা তোমাকে আটকিয়ে রাখছে, তুমি যেন ট্রেশ ক্যান ধরতে না পারো। হ্যাঁ, ময়লার এটা তোমার ধরতে খুব ভালো লাগে। তুমি যেতে পারবে না, দাদা তোমাকে আটকিয়ে রেখেছে।
পা দিয়ে খেতে খেতে
হ্যাঁ, দাদা খাচ্ছে আর তোমাকে আটকিয়ে রেখেছে, পারবা না যেতে। হ্যাঁ, তুমি পারবে না যেতে, দাদা তোমাকে আটকিয়ে রেখেছে। লাভ নাই, তুমি যেতে পারবে না। তুমি দাদাকে অনেক পেন দাও। আমি কাজ করি, তুমি দাদার কাছে থাকো।
অফ রাখো, অন।
দেখছো উঠে গেছে।
Oh my God. সে উঠে যায়।
পড়ে যায় কিনা, পড়ে যায় কিনা।
দাদা দাদা দাদার কাছে আসছো, দাদার কাছে আসছো।
নিব দেখতে।
দেখ তুমি।
বাট কেউ নিচ্ছে না ভাবছে।
হ্যাঁ দাদা, কি দাদা
হাগু করছে মনে হয়।
হাগু করলে করছে, সমস্যা নাই, না মনে হয়।
আমি স্মেল করছি, দাঁড়াও,
ওকে, এভাবে তুমি বুঝো সে হাগু করেছে কিনা?
আমি বুঝতে পারছি না।
আরেকবার ট্রাই করো তো দেখি।
না, এটা মনে হয় ডাইপার স্মেল।
ডায়পার, হ্যাঁ শিশু করছে তো, শিশুর স্মেল। দেখি।
তাই এত কুস্তি করছে কেন?
দাদা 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 দাদা, বাবুর সাথে যা করে স্কুলে গেলে পরে কি করবি তুই? খালি খুঁজবো বাবুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামার রুটি।
হ্যাঁ মা রুটি খাবা না? দেখি দেখি বাবা বাবা, ওরে রুটিটা ধরতে দাও,
হ্যাঁ, ধরো ধরো, it's okay, তোমাকে বকা দেয় না।
ধরো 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 ধরো।
Seriously?
ভয় পাইছি,
আসতে পারতেছে না বাবা।
চলে আগ্রহ চলতেছে।
মাইন্ড করছে।
মাইন্ড করছে, ভয় পেতেছে ধরতে। সে ধরতে পারতেছে কিন্তু ধরতেছে না, ভয় পাচ্ছে।